করাইসুটির চোকলা দিয়ে মোমো বানানো ট্রাই করলাম। সব তো ফেলেই দিই, যদি খাওয়া যায়, তাই চেষ্টা করে দেখলাম, দেখা যাক। বেশ ভালোই হয়েছিল কিন্তু। প্রথমে চোকলাটা ছাড়িয়ে নিতে হবে, সুন্দর করে আলাদা আলাদা করে ধুয়ে নিলাম। তারপরে আরও কিছু ভেজিটেবলস দিয়ে সেগুলোকে কুচিয়ে ভালো করে পেস্ট করে নিলাম। তারপর বাকি জলটা ভালো করে চিপে নিতে হবে, যাতে একটুও জল না থাকে। চিপে বাকি জিনিসটা রেখে দিতে হবে। তারপরে খানিকটা পেঁয়াজ কুচিয়ে তার সাথে ভালো করে মিক্স করে দিতে হবে। দেন কড়াইতে ভালো করে নেড়ে নিলাম। তারপর একটা পুর বানিয়ে সেই পুরের ভেতরে স্টাফটা দিয়ে দিতে হবে। বাকি যে জলটা ছিল সেই জলটাকে আমি স্যুপের আকারে ফুটিয়ে নিলাম। কিছু ভেজিটেবলস, কিছু চিকেন দিয়ে ফুটিয়ে নিলাম। তারপর সেই ইসের ওপরেই মোমোগুলোকে দিয়ে দিলাম। সেটা স্টিমও হয়ে গেল। আবার আমি ভাজাও করেছি, স্টিম মোমোও করেছি, আবার ভাজাও করেছি, দুটোই ভালো হয়েছিল।